ট্যাংরা মাছের মধ্যে পুঁটি থাকায় রাজধানীর আগারগাঁও একটি মাছের বাজারের মাছ বিক্রেতা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। রোববার সংঘর্ষ শুরু হলে মাছের দোকান, রেস্টুরেন্টে বেপরোয়া হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ সময় স্থানীয় ব্যবসায়ীদের সমিতির অফিসেও ভাঙচুর করা হয় বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় ৩০ লাখ টাকা লুটসহ হামলার ঘটনায় থানায় অভিযোগ দিয়েছেন ব্যবসায়ীরা। জাফর আহমেদের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন ইমতিয়াজ আহমেদ।
ঘটনার সূত্রপাত শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীর বাজার থেকে মাছ কেনা নিয়ে। তারা অভিযোগ করেন, মাছ কিনতে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন। চেয়েছিলেন ট্যাংরা মাছ, কিন্তু বিক্রেতা তার সঙ্গে মিশিয়ে দিয়েছেন পুঁটি মাছও। বিষয়টি নিয়ে তারা প্রতিবাদ করলে দোকানির সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়। এলে শিক্ষার্থীদের সঙ্গে হাতাহাতি হয়। এ সময় এক শিক্ষার্থী আহত হন। এরপর খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী ঘটনাস্থলে ছুটে গেলে ব্যবসায়ীরা তাদেরকে ধাওয়া দেন। এ সময় দোকানিরা একজন শিক্ষার্থীকে বেঁধে রাখে। পরে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে শেরেবাংলা নগর থানায় নিয়ে যায়। এ খবর ক্যাম্পাসে পৌঁছালে মধ্যরাতে কয়েকশো শিক্ষার্থী মিছিল সহকারে ওই কাঁচা বাজারে যায়। এ সময় বাজার এলাকায় বহু দোকানে ভাঙচুরের ঘটনা ঘটে। আতঙ্কে দোকানিরা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে পালিয়ে যান। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠলে সেনাবাহিনী ও বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আটকে রাখা শিক্ষার্থীকে উদ্ধার করেন তারা। শিক্ষার্থীরা এ সময় হামলায় জড়িত ব্যবসায়ীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এদিকে শিক্ষার্থীদের হামলা, ভাঙচুর ও লুটপাটের ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা। আগারগাঁও কাঁচাবাজার ব্যবসায়ীদের সংগঠন মমতা বহুমুখী সমবায় সমিতির অফিস থেকে নগদ ৩০ লাখ টাকা লুট হয়েছে, থানায় এমন অভিযোগও দেন তারা। এছাড়া বাজারের দোকান ভাঙচুর ও দোকান থেকে আরও ২০ লাখ টাকা লুটপাটের অভিযোগ করা হয়েছে। এ সময় ব্যবসায়ীরা পুলিশকে ভাঙচুর ও লুটপাটের চিত্র দেখান। আগারগাঁও কাঁচাবাজার ব্যবসায়ীদের সংগঠন মমতা বহুমুখী সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ রহমতুল্লাহ সবুজ বিষয়টি স্বীকার করে কালবেলাকে বলেন, ট্যাংরা মাছের মধ্যে পুঁটি মাছ থাকার বিষয় কেন্দ্র করে বাজারে মাছ বিক্রেতা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে মারামারি ঘটনা ঘটেছে।
ওরা কি করলো, ভার্সিটি থেকে 20-25টা পোলাপানকে ফোন দিয়ে খবর দিয়ে আনাইছে, আনায় ওরা তুলে লেজ দিতেছে। তো মাছ ব্যবসায়ীরা সবাই মিলে যায়, এরপর দাপটা দাপটি মারামারি, এক পর্যায়ে অগো ইঞ্জুরি হয়েছে, আমগো এখানের পোলাপানের ইঞ্জুরি হয়েছে। বাজারে একটা সাইরন আছে, সাইরন বাজায় দিছি, সব দোকান বন্ধ করে দিছে। হ্যাঁ, এর মধ্যে আইসা তো ধরেন একবারে মানে তছনছ করে দিয়ে গেছে। এসি সাহেব ছিল এখানে ওসির রুমে গেছি, যা বসার পরে তারা আমারে বলতেছে যে স্টুডেন্টরা তো টাকা নেয় নাই কারো, হ্যান না তেন না।
শিক্ষার্থী ও ব্যবসায়ীদের মধ্যে এ সংঘর্ষে সব মিলিয়ে ৫০ লাখ টাকার ক্ষতি হয়েছে বলেও জানান তিনি। ইমতিয়াজ আহমেদ, কালবেলা।